Welcome to Health Inside. আমি doctor Jayanta Roy, consultant senior neurologist and stroke specialist of Institute of Neurosciences, Kolkata. আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটির বিষয়টি হলো এট্রিয়াল ফিব্রিলেশন অর এফিব। ছোট করে বলতে গেলে নামটা খুব খটোমটো, কিন্তু বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়টা স্ট্রোকের ক্ষেত্রে আমাদের কাছে আরও গুরুত্বপূর্ণ, কারণ বহু মানুষের, বিশেষত যারা বয়স্ক মানুষ, তাদের স্ট্রোকের একটা অন্যতম কারণ হলো এট্রিয়াল ফিব্রিলেশন। আমি এটাকে একটু বিশদে বুঝিয়ে বলি। এট্রিয়াল ফিব্রিলেশনের কারণ হচ্ছে হার্টের অনিয়মিত হৃদস্পন্দন। এই অনিয়মিত হৃদস্পন্দনটা কি? আমাদের হার্ট যেরকম বিট করে মিনিটে 70 থেকে 80 বার সাধারণত, একটু বাড়তেও পারে কমতেও পারে, কিন্তু সেটা নিয়মিত। এই নিয়মিত হৃদস্পন্দন আমাদের জন্ম থেকে মৃত্যু অবধি চলে। যখন এই হৃদস্পন্দন অনিয়মিত হয় তখন একটা অসুখ হয়। তো এই অনিয়মিত হৃদস্পন্দন অনেক রকমের আছে, তার মধ্যে একটি হলো এট্রিয়াল ফিব্রিলেশন। তো আমি কেন এট্রিয়াল ফিব্রিলেশন নিয়ে এত ইন্টারেস্টেড আপনাদের বলার জন্যে? তার কারণ এই এট্রিয়াল ফিব্রিলেশন বয়স্ক মানুষদের স্ট্রোকের একটা ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ কারণ। এই এট্রিয়াল ফিব্রিলেশনে হার্টের মাসেলগুলো ঠিকমতো পাম্প করতে পারে না, তার জন্য হার্টের ভিতরে ছোট ছোট ক্লট জমে এবং এই ক্লট হার্ট থেকে ব্রেনের মধ্যে চলে গিয়ে স্ট্রোকের কারণ হয়ে দাঁড়ায়। এবং এই স্ট্রোক সবসময় যে ছোট স্ট্রোক হবে তার কোনো মানে নেই। এই স্ট্রোক কিন্তু মারাত্মক স্ট্রোক হতে পারে এবং তার থেকে জীবনহানিও হতে পারে। তাই এট্রিয়াল ফিব্রিলেশনকে জানা এবং সেখান থেকে স্ট্রোক প্রতিরোধ করাটা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, কারণ স্ট্রোক একবার হয়ে গেলে তখন সেখান থেকে বেঁচে ফেরা বা ভালো হওয়াটা কিন্তু আরও কঠিন। তাহলে প্রশ্ন হতেই পারে যে আমি বুঝবো কী করে এট্রিয়াল ফিব্রিলেশন, আমি যে প্রিভেন্ট করব আমি বুঝবো কী করে? প্রথম কথা হচ্ছে যে এট্রিয়াল ফিব্রিলেশন সবসময় যে আগাম জানান দিয়ে আসবে এমন কোনো মানে নেই, বা এট্রিয়াল ফিব্রিলেশনের যে কোনো সিমটম থাকবে সেটাও সবসময় সত্যি নয়। কিন্তু কারুর কারুর ক্ষেত্রে এটা জানান দিয়ে আসে, কিন্তু আমরা জানতে পারি না কেন। তার কারণ হচ্ছে আমরা জানি না সেটা যে এটার লক্ষণ। কীরকম? হয়তো আপনি কখনো কখনো কারোর কাছ থেকে শুনবেন, বিশেষত বাড়ির বয়স্ক মানুষদের কাছে, যে হঠাৎ করে তিনি বললেন আমার বুকটা না কীরকম ধড়ফড় করছে।
বা আমার বুকের কাছটা কীরকম খালি খালি লাগলো, হঠাৎ করে মাথাটা একটু ঘুরে গেল, শরীরটা একটু ঘাম দিল, আবার আমি ঠিক হয়ে গেলাম। এটি কিন্তু এট্রিয়াল ফিব্রিলেশনের লক্ষণ হতে পারে। আর এট্রিয়াল ফিব্রিলেশন, এই যে অনিয়মিত হৃদস্পন্দন, এটা যে কন্টিনিউয়াস থাকবে তার কোনো মানে নেই। এটা দু রকমের হয়। একটাকে আমরা বলি পারসিস্টেন্ট, মানে যেটা যখনই পরীক্ষা করব তখনই দেখা যাবে যে অনিয়মিত। আরেকটাকে আমরা বলি প্যারক্সিসমাল, মানে মাঝে মাঝে। আপনি হয়তো এখন পরীক্ষা করলেন, হৃদস্পন্দন দেখা গেল নর্মাল, কালকে পরীক্ষা করলেন আবার দেখলেন অ্যাবনর্মাল। এই যে নর্মাল এবং অ্যাবনর্মাল, নিয়মিত এবং অনিয়মিত, এই দুটোর মধ্যে যে ঘোরাফেরা, এটাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ এবং সমান বিপজ্জনক। সেখানেও স্ট্রোক হতে পারে। তাহলে এই যে বুক ধরফর করা, এটা কিন্তু এট্রিয়াল ফিব্রিলেশনের লক্ষণ। সেখানে ইসিজি বা হল্টার মনিটরিং করে আমরা যদি জানতে পারি যে হ্যাঁ এটা আছে, তাহলে তার প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। নেক্সট প্রশ্ন হতে পারে যে ঠিক আছে, আমি বুঝলাম আমার এট্রিয়াল ফিব্রিলেশন আছে, কিন্তু তাতে যে স্ট্রোক হবে বা স্ট্রোকের সম্ভাবনা বেশি, এটা কি সত্যি? হিসেব করে দেখা গেছে যাদের এট্রিয়াল ফিব্রিলেশন আছে তাদের স্ট্রোকের সম্ভাবনা যাদের ওই অসুখটা নেই তাদের তুলনায় 7 গুণ বেশি। এবারে নিশ্চয়ই বোঝা গেল যে জিনিসটার গুরুত্বটা কোথায়। এবারে যখন আমরা রোগটা ধরতে পারলাম বা আগে থেকে জেনে গেলাম যে এট্রিয়াল ফিব্রিলেশন আছে বা স্ট্রোক হয়নি, তাদেরকে অবশ্যই রক্ত পাতলা করার ওষুধ দিতে হবে, যাতে ওই হার্টের মধ্যে যে ক্লট জমার সম্ভাবনা সেটা আর হবে না এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা বহুল অংশে কিন্তু কমে যাবে। এই রক্ত পাতলা করার ওষুধ, যেটাকে আমরা পোশাকি ভাষায় বলি অ্যান্টিকোয়াগুলেশন, এই অ্যান্টিকোয়াগুলেশন ওষুধ সেই মানুষটিকে খেতে হবে সারা জীবন, কোনো ভুল যেন না হয়, এবং সঠিক ডোজে সঠিক মনিটরিংয়ের মাধ্যমে যারা অ্যান্টিকোয়াগুলেশন খান তাদের এট্রিয়াল ফিব্রিলেশন থাকলেও বড় স্ট্রোক বা ইভেন ছোট স্ট্রোক হওয়ার সম্ভাবনাও কিন্তু বহুলাংশে কম। এবারে আরেকটা প্রসঙ্গ এখানে বলে রাখি যে কিছু পেশেন্ট আমাদের কাছে আসেন এট্রিয়াল ফিব্রিলেশন এবং তাদের অলরেডি একটা স্ট্রোক হয়ে গেছে দুর্ভাগ্যবশত, সেই পেশেন্টরাও আমাদের কাছে আসেন। তাদের ক্ষেত্রেও আমাদের কিন্তু এই এট্রিয়াল ফিব্রিলেশন অসুখটাকে খুঁজে বের করতে হয় যে এই মানুষটা স্ট্রোক হলো কেন হলো, এবং এট্রিয়াল ফিব্রিলেশন যদি আমরা খুঁজে পাই তাদের ক্ষেত্রেও সারা জীবনের জন্যে অ্যান্টিকোয়াগুলেশন ওষুধ দেওয়াটা ভীষণ জরুরি। সুতরাং এট্রিয়াল ফিব্রিলেশন এমন একটা অসুখ যেটা আমাদের মধ্যেই লুকিয়ে থাকে। আপনার মধ্যে যদি এটা সম্পর্কে জ্ঞান না থাকে, অ্যাওয়ারনেস না থাকে, তাহলে অনেক সময় এটা মিস হতে পারে।
কিন্তু আমরা যদি সঠিক সময়ে এটাকে ধরে ফেলতে পারি তাহলে এবং অ্যান্টিকোয়াগুলেশন বা রক্ত পাতলা করার ওষুধ দিতে পারি, তাহলে ভবিষ্যতে বড় স্ট্রোক থেকে আমরা বাঁচতে পারব। নমস্কার।